ক টাকা গুনলো পায়েল?
পায়েল ক টাকা গুললি?
না গুনছি,
গুনে নে।
দাঁড়াও।
আলতা মাখা লাজুক ছোঁয়ায়, না আলতাও মাখা নাই আর লাজুকও ছোঁয়া নেই।
এগুলো ভিজে সব বাইরে মেলো, বাইরে মেলো,
ওড়নাটা শুধু ভিজে বাইরে মেলে দিচ্ছি,
আর বাইরে যা আছে উল্টো পাল্টে দাও।
দিচ্ছি। ওটা খুলে নি। হুম, কি হ্যালো, ইন্ট্রোডিউস টু মাইসেলফ. আর কি ইন্ট্রোডিউস করবো?
ক টাকা?
দাঁড়া দাঁড়াও গুনছি।
পয়সা পয়সা করতি है তু পয়সা। চুলটা খুলে বাইরে যাবো, জামা কাপড় উল্টাতে।
স্যার এখানে কেন?
কোন সাইডে? ওটা ভালো, তুমি পড়লাম কোথায়? কালকে চুড়িদারের ও আমার রূপের নজর ফেসে দেবে রূপে আর যে সে আমার পেয়ার লাল রে, পেয়ার লাল রে, সে আমার পেয়ার লাল রে।
খুচরোগুলো ছাড়া না, শুধু নোটগুলো।
হ্যাঁ
সব সমেত।
খুচরো নোট সবে।
কত?
দাঁড়াও,
ফ্রিজ খোলা, কিছু নেই ফ্রিজে, ঠান্ডা পড়ে গেছে মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে ফ্রিজ চালানো হয় না, ফ্রিজে নেইও কিছু। গরিব লোকেদের ফ্রিজে আর কি থাকবে। এক মিনিট হয়ে গেছে, সাতান্ন সেকেন্ড হয়ে গেছে তার সাথে। হে হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? চলে এলাম আবার একটা লাইভ ভিডিও নিয়ে তোমাদের সাথে, তোমাদের পাশে তোমাদের প্রিয় comedysterpuja। তো কেমন আছো সবাই? Welcome to আমার লাইভ ভিডিও।
পাঁচশো পঁয়তাল্লিশ
দাঁড়ান,
সব মিলে।
টোটাল পাঁচশো পঁয়তাল্লিশ বললো
হ্যাঁ,
তোমাদের সাথে তোমাদের পাশে। তো কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, হাওয়া হচ্ছে আর মেঘলা করা আছে। কালকে হয়েছিল প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আর আজকে তো বৃষ্টির কোনো নামও নিশান নেই। আর এই বিনুনিটা দেখে তোমরা আবার ভেবো না যেন কালকের বিনুনি, কালকের বিনুনি না, আজকেরই বিনুনি। মানে কাল রাতেই করেছি, তোমরা ভেবো না যেন কাল রাত কাল বিকেলে যেটা করেছিলাম দুপুরে সেটা একদমই নাহি, সেটা নয়, এটা আজকেরই বিকেলে। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করবো, জামা কাপড় উল্টাবো, যাচ্ছি বাইরে। চলো, যারা যারা লাইভে অ্যাড হচ্ছে একটা করে লাইক করে দাও, লাইক করে দাও। কোশ্চেনের অ্যান্সার শিওর দেবো, লাইক করো, like like comment share subscribe with my channel. I am your Puja, comedy star Puja. সবাই জানে বারবার একই কথা বললে জানানোর কোনো মানে হয়? তোমরা এটাই ভাববে।
কোথায় আছি? বাইরে।
হ্যাঁ, বাইরে যেতে হবে তো। লাইটটা প্রচন্ড কম, ওই জন্য দেখতে পাচ্ছি না ঠিকঠাক। কোনটা দিয়ে বাড়াই লাইটটা? কোথায় গেল রে? বাড়িয়েছি। সে আমার রূপের নজর ফেসে দেবে রূপে। আমার আইডিতে লাইভ স্টার্ট করলুম তো? ও হ্যাঁ, আমার আইডিতেই স্টার্ট করেছি। তো হে হ্যালো ভিউয়ার্স, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তাহলে কি লাইভ করবো না? করতে হবে, জামা কাপড় উল্টোতে হবে এখন, কারণ বৃষ্টি হলে জামা কাপড় ভিজে যাবে। নিজেদেরই জামা কাপড় ভিজে গেলে নিজেরাই পানিশমেন্ট ভোগ করতে হবে। ঢেলে নিয়েছি মাথায় জল। তো পুরাতন লোকেশানে চলে এসেছি অনেকদিন পরে। আর এই যে বাইরে বসে বসে ভিডিও করব, আর বাইরে বসে বসে তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। হো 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 হো। Welcome to our live video.